সুপারস্টার শাকিব খানের তুফান ছবির সাফল্যের পর পরিচালক রায়হান রফি প্রতিভাবান বাংলাদেশি অভিনেতা শরিফুল রাজ এবং পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেতা জিতকে নিয়ে লায়ন নামে আরেকটি উত্তেজনাপূর্ণ ছবি তৈরি করতে চলেছেন। বুধবার সকালে চ্যানেল I অনলাইনকে দেওয়া এক বিবৃতিতে রায়হান রফি খবরটি নিশ্চিত করেছেন এবং শেয়ার করেছেন যে লায়ন দুই শূন্য দুই পাঁচ সালের ঈদুল ফিতরের সময় মুক্তি পাওয়ার কথা রয়েছে। ছবিটি অ্যাকশন প্যাকড হবে, দর্শকদের জন্য একটি রোমাঞ্চকর অভিজ্ঞতার প্রতিশ্রুতি দেবে। লায়ন একটি যৌথ প্রযোজনা হতে চলেছে, যার চিত্রগ্রহণ এই বছরের শেষের দিকে শুরু হওয়ার কথা রয়েছে। তবে শুটিং শুরু হওয়ার আগে প্রযোজনা সংস্থা এবং প্রধান অভিনেত্রী সম্পর্কে আরও বিশদ ঘোষণা করার জন্য একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে, রফি প্রকাশ করেছেন। এর আগে গুজব ছড়িয়েছিল যে চঞ্চল চৌধুরী লায়ন কে অভিনয় করবেন, কিন্তু রফি স্পষ্ট করে দিয়েছিলেন যে এটি সত্য নয়। এই চরিত্রের জন্য শরীফুল রাজকে অনেক আগেই চূড়ান্ত করা হয়েছিল। উপসংহারে, অত্যন্ত প্রত্যাশিত লায়ন একটি স্টার স্টাড কাস্ট সহ একটি অ্যাকশন ফিল্ম হবে এবং প্রযোজনা শুরু হওয়ার সাথে সাথে ভক্তরা আরও আপডেট আশা করতে পারেন।